কতটা লঙে লঙে শুধু প্রেসারটা দেখো, প্রায় একশো মিটার দূরে বোতল, একশো দেড়শো মিটার দূর। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি আনারপুর ভাই ভাই সংঘ। তো আনারপুর ভাই ভাই সঙ্গে আজকে কিং মিউজিকের শেষ দিন। তো একদম অন্তিম লগ্নের ভিডিও নিয়ে চলে এলাম, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে বেরোতেই পারছি না বাড়ি থেকে, আর মেঘের অবস্থা তো দেখতেই পাচ্ছ, এক্ষুনি বলতে বলতে বৃষ্টি এলো বলে। তো যাই হোক, শেষ দিনে শুধু তোমাদের জন্য অনেক কষ্ট করেই এলাম। রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, কাদা। তো পুজো মণ্ডপটা দেখালাম, একটু প্যান্ডেলটা দেখিয়ে দিই। তো আগামী পনেরো ষোলো দুদিন King Music চলেছিল এবং আজকে আর কিছুক্ষণ পর সেটা বাড়ি চলে যাবে। তো যারা যারা এখানে এসেছিলে অবশ্যই কমেন্ট করবে যে বক্স কেমন বেজেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। প্রাকৃতিক দুর্যোগের কারণে মানে সব কিছু সুন্দরভাবে হয়েও ঠিক যেন কোথাও খামতি থেকে গেল। তো যাই হোক, এটা আমাদের হাতেই কিছু নয়, সবটাই উপরওয়ালার হাতে। তো এদিকে প্যান্ডেল আর ছিল পুজো মণ্ডপ এবং ওইদিকে আছে কিং মিউজিকের সেট আপ, হলদিয়াতে প্রথমবার। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো কিং মিউজিকের মালিকবাবু বসে আছে, ওয়াইটি দা। বর্ষার জন্য পলিথিন টাঙানো।
হ্যালো, আমি King Music প্রেজেন্ট তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সামনে bass master King Music present একটি গান প্রেজেন্টেশন করতে চলেছে। আপনারা গানটা শুনুন এবং ব্যাসটি উপভোগ করুন। ধন্যবাদ। King Music প্রেজেন্ট বাহিরি থেকে। D J B M Music Center.
King Music present Balugi থেকে King Music present D J B M Music Center সাত মাইলসে।
দেখো বক্স দেখো।
স্যার, আজকে আপনাকে একটা কথা বলে যাচ্ছি, সারা দেশে আমি মাফিয়ার বন্যা বইয়ে দেবো sir.
D J B M Music Center সাত মাইলসে। D J B M Music Center সাত মাইলসে।
R X Remix. R X. Remix.
R X Remix.